কেউ আপনার কান্নায় কষ্ট পেল না, আপনার ভালো লাগায় ভালো লাগা খুঁজল না, আপনার প্রতিকূল অবস্থায় আপনাকে সাহায্য করলো না, এগুলোর জন্য কষ্ট পাবেন না। পৃথিবীর সব মানুষ আপনার মন বোঝার জন্য প্রস্তুত না, আপনার প্রতিকূল পরিস্থিতি বোঝার জন্য প্রস্তুত না। মানুষ সাময়িক সময়ের জন্য আসবে, আপনার কষ্ট দেখলে একটু ছিটকে যাবে, এটা স্বাভাবিক। আপনি আপনার জন্য বাঁচতে হবে, আপনাকে নিয়ে বাঁচতে হবে, আপনার জীবনটা নিজে নিজেই উদযাপন করতে হবে। জীবনে আমরা অনেক কিছু আশপাশে পাই, কিন্তু সাথে পাই না। কষ্টের সময় আসলো, মানুষ দূরে চলে গেল। আপনার কান্না জড়িত চোখ দেখে যার কষ্ট লাগলো না, তাকে নিয়ে আপনি প্রত্যাশা করতে পারেন না। অতএব এমন মানুষের জন্য আপনি কষ্টও পান না। এমন মানুষ বহু পাওয়া যাবে যাদের একটা সুন্দর স্বপ্ন পূরণ হচ্ছে না, টাকার জন্য মায়ের চিকিৎসা হচ্ছে না, চাকরির জন্য বাবার একটা স্বপ্ন পূরণ করতে পারছে না একটা বেকার ছেলে, একটু এস্টাবলিশড না বলে প্রেমিকাকে নিজের করতে পারছে না। এই ব্যর্থ স্বপ্নগুলো আমাদেরকে প্রতিনিয়ত জ্বালায়, প্রতিনিয়ত পোড়ায়, প্রতিনিয়ত কষ্ট দেয়, যেগুলোর কখনোই বহির্প্রকাশ হয় না। তবু আমরা বাঁচি, অনেক সময় নিজের জন্য, অনেক সময় পরিবারের জন্য। পরিবারের জন্য যে ছেলেটা বেঁচে আছে, সেই ছেলেটাও পরিবার থেকে অনেক আঘাত পেতে হয়, শুধু একটা ভালো চাকরি নাই বলে। যে অনেক কিছু ছেড়ে দিয়ে তার প্রেমিকাকে রেখে দেওয়ার চেষ্টা করেছিল, টাকা কড়ির অভাবে তার প্রেমিকারও অন্য কোথাও বিয়ে হয়ে যায়। যে বেকার ছেলেটা বন্ধুদের কাছে ক্লাসে অনেক জনপ্রিয় ছিল, শুধুমাত্র টাকার অভাবেই তাদের সাথে ক্লাস মেনটেন করতে পারে না, ঘুরতে যেতে পারে না, তাদের মতো করে চলাফেরা করতে পারে না, শখের বাইকটা কিনে স্বপ্নটা পূরণ করতে পারে না। এই প্রতিটা স্বপ্ন আমাদের ভঙ্গ হয়। এই আজব শহরে সব হয়।